যে এবার অনেকগুলো চ্যালেঞ্জের পরেও বিপিএল আয়োজন করা গেছে এবং এর মধ্যে আমাদের অবশ্যই স্যালারি ইস্যুটা নিয়ে ন্যাশনালি ইন্টারন্যাশনালি আমাদের অনেক বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। তবে আমি বলবো যে এটা একটা লার্নিং, এটা আমাদের আগামীতে আরও কাজে লাগবে। বাট এবার কিছু ভালো জিনিস যেটা এই যে অনলাইন প্ল্যাটফর্মে টিকিটটা যাওয়া, আমি বিসিবিকে অনুরোধ করবো যে এটা আরও বেশি পরিমাণ যাতে এইটি পার্সেন্ট যাতে আমরা অনলাইনে চলে যেতে পারি, ব্ল্যাক না হয়। এটা একটা পজিটিভ দিক হয়েছে এবার। এবং মাঠে রান হচ্ছে, মিরপুরে রান হচ্ছে, এটা একটা আমি মনে করি পজিটিভ দিক। মিরপুরে তো আমি দর্শক হিসেবে কখনো এরকম রান হতে দেখি নাই এবং I believe এটা অ্যাটলিস্ট দুইটা জিনিস আমি চাই আপনারা ডেলিভার করেন। একটা হচ্ছে কনস্টিটিউশনাল রিফর্ম, আপনারা জানেন ক্রিকেটকে বিকেন্দ্রীকরণ করা, ঢাকা কেন্দ্রিক আরও বিকেন্দ্রীকরণ করা, আমরা যাতে ক্রিকেটের যে একদম প্রান্তিক পর্যায়ে ন্যাশনালি নিয়ে আসতে, এটা ছিল একটা চাওয়া। আরেকটা ছিল যে দুর্নীতি, যেগুলো আমরা শুনেছি বিভিন্ন সময় আমরা পেয়েছি, বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অডিট চলমান আছে যতদূর আমি এখনো এখন পর্যন্ত জানি। এবং অডিট পরবর্তীতে যত বড় কেউই জড়িত থাকুক না কেন তাকে যেন আমরা অ্যাকাউন্টেবল করতে পারি। আমাদের অডিট হলে সেটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা হয়, অডিটের পরে আমরা দুদককে সেটা সেটা সাবমিট করি, দুদক সেই বিষয়ে পরবর্তীতে ব্যবস্থা নেবে। তো এটা আমার প্রত্যাশা থাকবে যে বিসিবি এটা ডেলিভার করবে। অলরেডি আপনারা জানেন যে রিফরমেশন রিফরমেশন কখনো আসলে প্রসেস না, এটার ফ্রুটটা মধুর হয় কিন্তু করাটা খুব টাফ। আপনারা দেখেছেন যে সরকারও রিফর্ম করতে গিয়ে কতগুলো বাধার সম্মুখীন হচ্ছে। আপনারা দেখেছেন যে আমাদের জনপ্রশাসন সংস্কার কমিশনের এখনো রিপোর্ট আসেনি, কিন্তু তার আগেই কতগুলো সম্মুখীন তারা হয়েছেন। তারপরেও আমার আমার ধৈর্য ধরার আহ্বান থাকবে এবং বিসিবি বিসিবিকে আমি বলেছি যে এই রিফর্মের যেই প্রসেসটা এটা যেন কন্টিনিউ থাকে। তো আপনারাও আপনাদের জায়গা থেকে কথা বলবেন, কারণ আপনারা কথা বললেই আমরা আমাদের ভুলগুলো, আমাদের সমন্বয়হীনতা ধরতে পারি এবং আমরা সেগুলো খুব কুইকলি অ্যাড্রেস করতে। তো আমরা সবাই কালেকটিভলি একটা কালেকটিভ অ্যাপ্রোচে কাজ করে বাংলাদেশের ক্রিকেটের ডেভেলপমেন্টটা করতে পারবো, এটাই প্রত্যাশা থাকবে। আজকে আমরা এখানে শেষ করি। ধন্যবাদ।